বাজার করে টিয়া দেন, বাজার করে আনিগা।
এ হারামজাদা কইলো কি রে? এই আমি কোনোদিন বাজার হইলে খাইয়া দেখছিলাম।
এক কেজি মাছ নিছিলাম না, এই যে একশো পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ টিয়া খেয়ে তোর মাছের দাম ধরাছিন তো একশো তিপ্পান্ন টিয়া, তিন টিয়া দিদি না। শালার মাছের দল খবরদার লারা ফারিস্তা। ও খাউনে শরীরের মধ্যে তেল বস্তায় বস্তায় না দিয়াছি, আর কানার যে দাহাইতাছস এগুলা কিন্তু পয়সা লাগে, চিন্তা করছিস একবার? খাউন বন্ধ হরবাম, বড় হওয়ার নাম নাই। বেসারিস্তা মাছের দলের নাম জানছে।
আব্বা, ও আব্বা, বাড়িত খেসি আইছে, তাড়াতাড়ি আইন।
হ্যাঁ কোন মারানি শালা দুই দিন পরে আয় পরে। ও কানার যে দাহা এগুলো আয় করতে।
আরে আব্বা কি কইলেন, শালা আইব কে? আমার নানা আন্নে শ্বশুর আইছে।
এ কইছি কইছি এই হমুন দি দুই দিন পরে কোন আক করলে আয়ে।
বাজার করে টিয়া দেন, বাজার করে আনিগা।
এ হারামজাদা কইলো কি রে? এই আমি কোনোদিন বাজার হইলে খাইয়া দেখছিলাম।
খাই না তো এটা জানি, তে পুকুরেতে মাছ তুলি।
ও পুকুরতে মাছ তুলবি তোর বাহির থেকে কামাই পাইছস, আমি তো সুন্দর মাছ বাজে খাইয়া দেখলাম না।
এই যে কিপটামি হতা শুন, কিপটামি কইরা তো কিছু খাই রে পাইতেন না, লাস্টে ঠাস করে মরে যাই ভাই।
মনে মনে তো এই দুয়াই হরতাছস, এটা কোন দিন মরবো? ও আমি মরলে এদিকে তেল তেলা মাছগুলা তুললা তেলের মধ্যে মশ মশাইরা খোলা দিয়ে খাওয়ার ষড়যন্ত্র চলতেছে না? অত সহজে না, মাছ বেচ পাম পরে মরবা।
আন্নে মাছ বছর আগে মরবান না পরে মরবান এটা কি আন্নে জানুন? ও নানা হয়েছে কি করবান তাতে হরুন।
বাবারে দুই বছর পরে পরে আয়া পরে আমি কইছি কে আন্যের জি মরে গেলে আয়া দেখে যান যে না, একে দুই বছর পরে পরে আয়া পড় লাগে, খাইবার লাগে আর হুশ থাকে না।
তো কমে যাইতেছুন, আইন বাড়ি যায়।
গত বছর আধা কেজি গুস্ত কিনছি, বেদুরলা না খায় রে কে খেসি খুশি আইলে তো দুন যা।
যেটা মন ওটা হরুন গে, আমি একটা লেসু খাই।
কি লিচু খাস করছে কি রে? হ্যাঁ সর্বনাশ, এই হারামজাদা দুনিয়ার মধ্যে আইছে আমার ধ্বংস হবার লাগিয়া, একটা লিচু ছিঁড়ে আছে।
একটা লেসুই তো ছিড়ছি, আর লেসুই তো আঙ্গর খাইতাম না।
এরে পচা মুখ্যা আঙ্গুর থাকলে খাওয়া লাগবো, বেচলে কি আমার পয়সা হইলো নইলে?
আগে তো জানতাম এজালা কিপটা ছিলেন, ও তো বিরাট বড় কিপটা হয়ে গেছুন গা।
কি সর্বনাশটা করছে, কি ক্ষতিটা করছে আমার। হ্যাঁ এটা না আমি কি বে লাগাই? এই চোখের সামনে তো হতো।
যাইতাছি, নানা রেজা কি কই এটা কই দেন।
কি কইবি আবার? ঈদের দিনে আর কইস যার কাকা তোমারে খাইবার এ পরে।
ভাই এদিকে আইউন।
ও মাছটা তো আজ নিছস না, মাছ নিয়া রাইন দেখাইতে ভাল লাগে, খোলা দেখাইতে ভাল লাগে, টিয়া দিতে ভাল লাগে না।
আরে ভাই টিয়া দিবার লেগে আইছি, এক কেজি মাছ নিছিলাম না, এই যে একশো পঞ্চাশ টিয়া।
কে পঞ্চাশ টিয়া খে তোর মাছের দাম ধরাছিন তো একশো তিপ্পান্ন টিয়া, তিন টিয়া দিদি না।
এই তিনটা টিয়াও দিউল লাগবো।
ও তিন টিয়া রে টিয়া মনে হয় না, তিন টিয়া কামা হইবার যায় দেখো পাঁচ টাকা কাইমা যাইব গা, আমার তো তিন টিয়া লাভ হইছে না। ও কোনো কম দুন যা খালি ওই ষড়যন্ত্র কে আর দুইটা বলে পাঁচটা বেশি তো দিবার আইসস না, তিনটা কম দিবার আইসস।
বাইরে ভাই আইনে একটা লুকি, এই তিনটা টিয়া ছাড় দিতা শুন না, আইনে কি মরতাম না?
ও টিয়ার কথা কইছি অনাই মরে যায় আমগা। ও আমি মরে গেলে তো এই তিনটা লুটে বুটে খাই নিবি।
তিনটি আবার লুটটা বুটটা কেমনে খা?
তোর ধরান লুকেটে মাছটা বেচাই আমার ভুল হয়েছে।
আইনের ধরান লুকের টে মাছটা কি নাই আমার ভুল হইছে।
তোরে আর মাছ জীবনে দিতাম না।
আইনের টে মাছ আর জীবনেও নিতাম না।
আমার তিনটিয়া দে।
তাও এই তিনটিয়া চাই কি আসুই।
ও তুই মনে হচ্ছে যে তিনটি আমি বিচারে দিবাম, সালিশ বয়াম, দরবা বয়বাম, বিচার বয়বাম, তিনটে মেরে খাই বিয়াজি।
ভাই আইনের আমি মাপ চাই, আর জীবনে মাছই নিতাম না আইনের টে।
আচ্ছা না নিলি তুই আমার তিনটে ফেরত দে।
বাপরে বাপ, কিন্তু বেড়া খারাপ লোক।
হ্যাঁ তোরে তো আমি বালা মানুষ মনে করছিলাম, তুই যে মাসেটা লুটে পুটে খায়ের দান্দা হরস এটা তো আমি আগে জানি না। ও আমার তিনটে তো লুটে পুটে খায়ের দিলে আমি বালা না।
হুজা ছাতাড়ায় মাথাটা নষ্ট হয়ে আসছে।
এই তিনটা দিয়া যায়। হ্যাঁ
তিনটা দেরি, আরেকদিন পাইলে জায়গা মতো বইরে দেরি।
ও মাছ খাইতে পারে আসাদ লাগে, তিনটা দিউল লাগবো, তাহলে সালিশ বয়বা।
দেহি পুকুর মরা মাছ টাছ পাইলে আসে এনে দেন যাইবো খাইবো। ওই যেটা মাছ দেখি এই অলে হ্যাঁ এটা মাছই মরছে, বেশি মলেছেন কাম হইতো।
রোদ তো বিশাল উঠছে, পুকুরো মাছটা যাত্রা মরলে খেসি আইসিন বাইজে বুঝে নাস্তা দিউন যাইতো। কারা ওইটা? এই মাছ নিছে কে তু?
চাচা মরা মাছ এটা দেন কি করবেন? আসে নিয়ে দেগা খাইবো।
কি আর কি হইব? সাইডটা ডুমা হইব, বাড়িত খেসি আইছে, বাইজা দিব রাইন্দা দিব, তুমি লইয়া দম মারতেছো কারণটা কি?
চাচা গন্ধ সরছে তো মাছ।
হ্যাঁ গন্ধ ছুটছে, গন্ধটাই পাও কই? ময় মশলা দিয়া তরকারি নানলে একটা অন্যরকম গেরান ছুটবো। হ্যাঁ বাড়িত খেসি আইছে।
চাচা এই মাছটা আনবার দেয় দেখুন ভিজা গেছে গিয়া। হ্যাঁ আমি লই যাই গিয়া।
ইয়ে সর্বনাশ, আমার ব্যাগ মাছ লয়ে গেছে গা। এই গেন্দা কই রে, দশ কেজি ওজনে কাতল লয়ে গেছে গা। গেছে কই এগুলা?
চাচা এই পুইলা মাছ আসে রে খাওয়াম, এর লাগে নিয়ে গেতাছি।
হ্যাঁ এরা গেছে কই? আমারে তো খয়ের বাবু যাইছে, যেমন তেমন বড় কাতল মাছটা লয়ে গেল দশ কেজি ওজনের।